বিরতির পর স্বাগত। বিধানসভা অধিবেশনে বিরোধীরা একের পর এক ইস্যুকে হাতিয়ার করে শাসক দলের উপর প্রশ্ন ছুটছে। বিশেষ করে দেখা গেছে রাস্তাঘাট, পানীয় জল, ব্যাংক, এবার স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন তুলছে বিধায়কেরা। বাম বিধায়ক দীপঙ্কর সেন প্রশ্ন তুলেন স্বাস্থ্য পরিষেবা নিয়ে, তারপরই উত্তাল হয়ে ওঠে বিধানসভা। স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন করতেই এক প্রকার উত্তেজিত হয়ে পড়েন ট্রেজারি বেঞ্চের বিধায়করা। রীতিমতো উত্তাল পরিস্থিতির মাঝখানে পরিসংখ্যান তুলে ধরে পরিস্থিতি সামলালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিরোধীরা প্রায় সময় দেখা যায় স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক ইস্যুকে তারা হাতিয়ার করে এবং বিধানসভায়ও দেখা গেল স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্ন বাম বিধায়ক দীপঙ্কর সেনের সেই প্রশ্নেই এক প্রকার উত্তাল হয়ে পড়ে বিধানসভা। তারপর পরিসংখ্যান তুলে ধরেন স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি কি বলেছেন, কি পরিসংখ্যান তুলে ধরেছেন সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে কি পরিসংখ্যান তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা?
আজ বিধানসভা অধিবেশনের শুরু থেকেই বিরোধীদের একের পর এক প্রশ্নের মুখে পড়তে হয় কার্যত রাজ্য রাজ্যের মন্ত্রিসভাকে, এবং তারই সঙ্গে ট্রেজারি বেঞ্চের উপরেও কিন্তু আসতে থাকে একের পর এক প্রশ্নবাণ। ঠিক যেমনটা আজকে শুরু থেকে লক্ষ্য করা গেল, স্বাস্থ্য পরিষেবাকে কেন্দ্র করে সরব হয়েছিলেন বিরোধী বিধায়করা। বিশেষ করে রাজ্যের জেলা হাসপাতাল এবং মহকুমা হাসপাতালগুলোতে রয়েছে প্রয়োজনীয় স্বাস্থ্যকর্মীর অভাব, এবং তার সঙ্গে দেখা যায় যে সঠিক সময়ে গেলে সঠিক পরিষেবা পাচ্ছেন না। বিশেষ করে প্রত্যন্তের মহকুমা হাসপাতালগুলির ক্ষেত্রে এই পরিষেবার একটা অভিযোগ উঠে আসে যে সঠিকভাবে সেই পরিষেবা প্রদানে ব্যর্থ রয়েছে রাজ্যের হাসপাতাল, রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। এমনটাই অভিযোগ আজকে তুলেছেন বিধানসভাতে আহ বিলোনিয়ার বাম বিধায়ক দীপঙ্কর সেন। তিনি কার্যত জানিয়েছেন যে রাজ্যে বেকার ডাক্তার, এবং এই বেকার ডাক্তার এই উক্তিটা কোট আনকোট তিনি যে উক্তি করেছেন সেই উক্তিকে কেন্দ্র করে কিন্তু মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। কার্যত এই উক্তির পরপরই রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে ডাক্তার কিভাবে বেকার হয়, একজন ডাক্তার কোনোভাবেই তিনি বেকার হতে পারেন না, হোক সরকারি হোক বেসরকারি। তো এই প্রশ্নকে কেন্দ্র করে কিন্তু মুহূর্তের মধ্যেই বিধানসভা কার্যত একেবারে উত্তাল হয়ে যায়। অন্যদিকে বিরোধীদের পক্ষ থেকে ফের পাল্টা আসে যে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা বেহাল এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই অভিযোগটি আপনারা অস্বীকার করতে পারবেন। কার্যত মুহূর্তের মধ্যে এক প্রকার বলা যায় যে এক পক্ষ অপর পক্ষের দিকে বিভিন্ন প্রশ্ন ছুড়তে থাকে এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য স্পিকার কার্যত চেষ্টা করেন। অপরদিকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মানিক সাহা তিনি কিন্তু এর জবাব দিয়েছেন। তিনিও স্বীকার করেছেন যে সমস্ত কিছু একসঙ্গে পাওয়া সম্ভব নয়। আমিও জানি রাজ্যের কোথাও কোথাও রয়েছে গাফিলতি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে, কার্যত কোট আনকোট স্বীকার করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু তারই সঙ্গে আমরা স্বাস্থ্য কর্মী নিয়োগের জন্য ভাবনা চিন্তা করছি, রাজ্যের স্বাস্থ্য দপ্তর খতিয়ে দেখছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর পক্ষ থেকে এমনটাই বক্তব্য আজকে বিধানসভায় দেওয়া হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি পরিসংখ্যান তুলে ধরেছেন যে রাজ্যে আপাতত দুশো ছাব্বিশ জন চিকিৎসক নিয়োগ করার পরিকল্পনা রয়েছে, অন্যদিকে পাঁচশো সাতষট্টি জন প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
হুম হুম
ঠিক তার পাশাপাশি একশো একশো পঁচাত্তর জন দুঃখিত চারশো উনত্রিশ জন প্যারামেডিক্যাল স্টাফ এবং তার সঙ্গে একশো পঁচাত্তর জন নার্স নিয়োগ করা হবে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন। অর্থাৎ তিনি পরিসংখ্যান তুলে ধরেছেন। আপাতত পরিসংখ্যান তুলে ধরার পর সাময়িকভাবে বিধানসভা শান্ত হলেও কার্যত বিরোধীদের পক্ষ থেকে কিন্তু থেকেই যাচ্ছে প্রশ্ন।
মূলত সুপ্রিয়া, তাহলে নিয়োগ প্রক্রিয়ার যে তালিকা, সেই তালিকা তিনি তুলে ধরেছেন, তারপর বিধানসভা কিছুটা থমথমে হয়।
একদমই, এবং নিয়োগ প্রক্রিয়া এবং নিয়োগের কথা তিনি তুলে ধরার পরও যে শান্ত হয়েছে তা কিন্তু বলা যায় না, কারণ বিরোধীদের পক্ষ থেকে প্রশ্ন যে রাজ্যের এত এত হাসপাতাল রয়েছে, এত এত পিএইচকিউ রয়েছে, সব জায়গাতে যদি স্বাস্থ্যকর্মী নিয়োগও হয় সেই জায়গায় দাঁড়িয়ে দুশো ছাব্বিশ জন স্বাস্থ্যকর্মীর কিন্তু সংখ্যাটা কমই পড়ে যাচ্ছে। তারপরেও কিন্তু গাফিলতি থেকেই যাবে এবং সঠিক পরিষেবা থেকে কিন্তু বঞ্চিত থাকবেন রাজ্যবাসী। তাই স্বাস্থ্য দপ্তরকে অনতিবিলম্বে দেখতে হবে পরিকাঠামো দিকটা। শুধু যে স্বাস্থ্যকর্মীরই অভিযোগ তুলেছেন তা নয়, এর পাশাপাশি হাসপাতালের বিভিন্ন যে পরিষেবা থাকে, বিভিন্ন যন্ত্রপাতির ক্ষেত্রে দেখা যায় যে সব হাসপাতালে সব পরিষেবা দেওয়ার মতন কার্যত পরিকাঠামো নেই। অন্যদিকে দেখা যায় কি যে হয়তো অ্যাম্বুলেন্সের সংখ্যা কম রয়েছে, কোথাও দেখা যায় কি যে সঠিকভাবে সেই হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, যার কারণে রোগীদের কার্যত অসুস্থতা আরো বেড়ে যায়, তিনগুণ হয়ে যায় হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে।
হুম হুম
সবকিছুকে কেন্দ্র করে কিন্তু আজকে ট্রেজারি বেঞ্চকে যথেষ্ট চাপে রাখা হচ্ছে। সকাল থেকে একের পর এক ইস্যু তোলা হচ্ছে এবং প্রত্যেকটাই রাজ্যের ক্ষেত্রে জ্বলন্ত ইস্যু। সেই ইস্যুকে সামনে রেখে কিন্তু বিরোধীরা কার্যত সরব হয়েছেন এই বিধানসভাতে। তবে স্বাস্থ্য থেকে শুরু করে কিছুক্ষণ আগে তোমাকে জানাচ্ছিলাম যে ভিলেজের কথা, এছাড়াও আরো বিভিন্ন অভিযোগ উঠে এসেছে, একের পর এক তুমি জানতে পারবে।
হুম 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 হুম
সব ক্ষেত্রে কিন্তু যে অভিযোগ, রাজ্যের যে খামতি গাফিলতি রয়েছে সেই অভিযোগ তোলা হচ্ছে।
হুম
এবং শুধুমাত্র এবারের বিধানসভা বা শীতকালীন অধিবেশনে প্রথম নয়, এর আগেও বিধানসভাতে এই একই ইস্যুগুলো উঠে এসেছে, তারপরেও তার সমাধান হয়নি বলে বিরোধীরা কার্যত তোপ দাগছেন।
হুম হুম
তবে আগামী দিনে এই অধিবেশনের পর লোকসভার আগে তা কতটুকু কার্যত রাজ্যবাসী পায় বা তার পরিষেবা কতটুকু সচল হয় সেদিকেই কিন্তু এখন তাকিয়ে রয়েছে সকলেই।
হুম হুম
যদিও আজকের এই বিধানসভা সাময়িক উত্তেজিত হয়ে পড়লেও বাম বিধায়কের কথাতে ট্রেজারি বেঞ্চ কার্যত কটাক্ষ করেছেন যে ডাক্তার কোনোভাবে বেকার হতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে বিধানসভা কার্যত উত্তেজিত হয়ে পড়ে।
হুম
তবে মুখ্যমন্ত্রীর এই পরিসংখ্যানের পর কিছুটা হলেও সামাল দেওয়া যায় পরিস্থিতি।
হুম
অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যেই বিরোধীদের বিভিন্ন প্রশ্নে উত্তাল বিধানসভা, যদিও চাপে রাখা হচ্ছে শাসক দলকে, বিরোধীরা একের পর এক প্রশ্ন ছুড়ছেন। এই মুহূর্তে স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন ছুড়েছেন বিরোধীরা, তারপরে মুখ্যমন্ত্রী তার পরিসংখ্যান তুলে ধরেন, তারপর কিছুটা শান্ত হয় বিধানসভা। আগামীতে আরো কি কি আপডেট উঠে আসে বিধানসভা থেকে আমরা বিস্তারিত আগামীতে আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।